আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালের বিষয় কম্পিউটারের ডেস্কটপ অথবা যে কোনো সফটওয়্যার ওপেন করে কিভাবে আপনারা কিবোর্ডে screenshot নেবেন। আমি বিষয়টা একটু বুঝিয়ে বলছি। আমরা কম্পিউটারের ডেস্কটপ অথবা যে কোনো সফটওয়্যার ওপেন করার পর অথবা ইন্টারনেটে যে কোনো কাজ করার পর কিভাবে যে কোনো অংশের screenshot নিব, এখন আমি আপনাদেরকে keyboard কমান্ডের মাধ্যমে তা দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন কাজটি শুরু করা যাক। তো আপনারা আপনাদের কম্পিউটারের কিবোর্ডের উইন কি এবং শিফট কি এবং এস, এই তিনটা কি একসাথে চেপে ধরবেন। আমি আর বলছি উইন প্লাস শিফট প্লাস এস, এই তিনটা কি আপনারা keyboard থেকে চেপে ধরবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি উইন শিফট এস। তো দেখেন এখন আমার কম্পিউটার স্ক্রিনে প্লাস চিহ্ন দেখাচ্ছে, তার মানে আমার screenshot এর শর্টকাট কি চলে আসছে। এবং এটা দেখেন, তো এটা হলো শর্টকাট করার জন্য। তো আমি যেখান থেকে screenshot নিব, তো প্লাস চিহ্নটা সেখানে নিয়ে যাব, নিয়ে মাউস ক্লিক করে ধরে ডানে বামে উপরে নিচে যতটুকু নিব, যতটুকু screenshot করব ততটুকু পর্যন্ত নিয়ে মাউস ক্লিক ছেড়ে দিব। তো দেখেন screenshot হয়ে গেছে। করে ধরেন আমার screenshot টা ভুল হয়েছে, তাহলে আমি নতুন করে আবার করতে চাই, তাহলে এখান থেকে নিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে স্নিপ নাওতে ক্লিক করব। তো দেখেন আবারও সেটা প্লাস চিহ্ন আকার ধারণ করছে। এখন আমি এখানে এই অংশটুকু screenshot নিব। তো প্লাস চিহ্ন হলে যেখান থেকে screenshot নিব ওখানে মাউস রেখে মাউস ক্লিক করে ধরে ডান দিকে টেনে নিয়ে আসব। এরপরে নিচের দিকে যতটুকু নিব ততটুকুই screenshot হবে। আমি আপাতত এই কতটুকু নিচ্ছি আপনাদের দেখার জন্য, তারপরে মাউস ক্লিক ছেড়ে দিব। তো দেখেন এতটুকু screenshot হয়ে গেছে। এবার আপনারা এটাকে সেভ করে নেবেন। এখান থেকে সেভ করার জন্য এখানে এটা হচ্ছে সেভ, এই সেভে ক্লিক করবেন। করার পর এখানে এটা সেভ করার সুযোগ দেওয়া হয়েছে। তো আমি লিখব screenshot SCRWN screen SHOT screenshot. তো আমরা এটাকে কোথায় সেভ করব? আমি ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে ক্লিক করব, ক্লিক করে তারপরে সেভে ক্লিক করব।
তারপরে আমি এটাকে ক্লোজ করে দিব। এখানে ডান পাশে কোন চিহ্নের মতো যেটা, এটা হচ্ছে ক্লোজ, ক্লোজ করে দিলাম। এখন দেখেন এখানে screenshot, এই যেটা, তো আমি এটাতে ডাবল ক্লিক করব। দেখেন আমি যতটুকু অংশ সিলেক্ট করলাম ততটুকু অংশ screenshot হয়ে গেল। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে টিউটোরিয়ালটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আপনাদের জন্য এরকম আরো নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।